পাইকপাড়া মির্জাপুর লোটাস ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম কাজী আব্দুল হাফিজ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেন তাদের মধ্যে রয়েছে খান সুপার কিং মালিগ্রাম একাদশ বনাম রাজীব আউটসোর্সিং ক্রিকেট একাদশ। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা থানার বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
করার জন্য কিছু সময়টা আমাদের প্রত্যেক জীবনের যে অভিঘাত, তার থেকে কিছুটা সময় আমরা মানসিক প্রশান্তিতে উপভোগ করবার জন্য এই খেলাধুলা প্রয়োজন হয়। খেলাধুলো দিয়ে আমরা আনন্দ উপভোগ করবার জন্য, আনন্দ দেওয়ার জন্য। কিন্তু আমাদের এই খেলাধুলাকে আমরা নির্মল আনন্দ উপভোগ না করে এটাকে আমরা অন্যভাবে চিন্তা করি। আমরা বিজয়ী হতে চাই, কিন্তু খেলাধুলোতে বিজয়ী সবাই হয় না, যে কোনো এক দল বিজয়ী হয়। আজকে খেলাতে শেষ পর্যায়ে যে ভুল ত্রুটিগুলো হয়েছে এগুলো আমাদের সবাই এর অংশীদার, কাউকে এককভাবে দোষ দেওয়া যাবে না। তবে কমিটির একটু সতর্ক থাকা দরকার এবং যারা খেলা পরিচালনা করে আম্পায়ার, তাদেরকে আরো সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আগামী দিনে কোনো খেলা দিলে তোমরা এই বিষয়গুলো খুবই সতর্কতার সাথে লক্ষ্য করবে, কোন প্লেয়ার কয় ওভার বল করলো, নিয়মের বাইরে কেউ গেল কিনা। কারণ নিয়মের বাইরে গেলে সবারই আপত্তি উঠবে এবং খেলাটার যে ফলাফল এটা বিতর্কিত হয়, এইখানে কোনো প্রশ্ন তোলা যাবে না। তবে যারা টিম নিয়ে আছে আমাদের ছেলেপিলে, তাদের আজকের ব্যবহারটা আমি অত্যন্ত মর্মাহত, আমি অত্যন্ত দুঃখিত। আমাদের ছেলেপেলেরা এই খেলাধুলার মধ্য দিয়ে নির্মল আনন্দ গ্রহণ করবার যে মানসিকতা, এই মানসিকতা এখনো অনেক ঘাটতি আছে। এখন এই ওয়ার্ল্ড কাপ খেলা হয়, বিশ্বকাপের যে গোল্ড কাপ, এই গোল্ড কাপ কাউকে দেওয়া হয় না। ওই সময় যারা চ্যাম্পিয়ন হয় তাদের হাতে শুধু গোল্ড কাপ দেওয়া হয়। ওই সবাই নেওয়ার সাথে সাথে তাদের কাছ থেকে গোল্ড কাপ নিয়ে ওই রেপ্লিকা বলে সেটা দেওয়া হয় এবং তারপরে তাদের ওই যারা চ্যাম্পিয়ন হয় তাদের একটা প্রাইজ মানি দেওয়া হয়, যারা রানার্স আপ হয় তাদের প্রাইজ মানি দেওয়া হয়। কোথায়ও এই গোল্ড কাপ ওই যখন খেলা শুরু হয় তখন পৃথিবীর সমস্ত দেশে এই গোল্ড কাপ নিয়ে ঘোরা হয়, কিন্তু খেলার শেষে যে দল বিজয়ী হবে তারা ওই গোল্ড কাপ নিয়ে যেতে পারবে না, তার দামি রেপ্লিকা সেইটা তারা দেশে নিয়ে যায় আর নিয়ে যায় প্রাইজ মানি।
আরও উপস্থিত ছিলেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির নেতা জাফর ইকবাল।
আর উপস্থিত ছিলেন এম এস আব্দুল ওয়াজেদ, মহল্লা প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, খোকসা, কুষ্টিয়া। উক্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন আবদুল্লাহ আল মজিদ সবুজ, সাবেক সহসভাপতি লোটাস ক্লাব ও বিশিষ্ট ব্যবসায়ী, খোকসা, কুষ্টিয়া।
লোটাস ক্লাব আয়োজিত মরহুম কাজী হাফিজউদ্দিন স্মৃতি ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল ম্যাচের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় চাচা, প্রাণপ্রিয় নেতা জনাব আলাউদ্দিন খান, উপবিষ্ট আমার শ্রদ্ধেয় চাচা শাহজাহান খান এবং আরো অনেক গণ্যমান্য মানুষ যারা এখানে আছেন, যাদের দেখে আমি বড় হয়েছি। আমাদের মোমিন ভাই আছেন, আমাদের ওহাব আমাদের বন্ধু এখানে আছেন মুরাদ। স্পেশাল thanks দিতে চাই আমি মোজাহিদ এবং মোজাহিদের টিমকে। ওরা বরাবরই সবসময় কিছু না কিছু করে রেখেছে। আজকে যে উদ্যোগটা ওরা নিয়েছে এটা অনেক সুন্দর একটা উদ্যোগ।
সার্বিক সহযোগিতায় ছিলেন লোটাস ক্লাবের সাধারণ সম্পাদক ইন্সপেক্টর মোহাম্মদ মুরাদ হোসেন খান।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
পরিশেষে খেলায় একটু ভুলের কারণে দুই দলের মধ্যে বাকবিতণ্ডা হয়, সেই কারণে কমিটির পক্ষ থেকে দুই দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করেন এবং দুটি ফ্রিজ তুলে দেন। পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.